ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। নমো শ্রী ভগবতে বাসুদেবায়। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহं দদাতি সপ্তদন্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরু বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সদ্বৈतं সবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদান শ্রী ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। আমি 12তম স্কন্ধের শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় অধ্যায়টি নিয়ে বর্ণনা করব। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে কিভাবে ভূমিদেবী অর্থাৎ এই পৃথিবী বসুমাতা তাকে জয় করতে আগ্রহী রাজা বা রাজাদের যা জমিদার বা এইরকম ধরনের মহারাজাদের মূর্খমায়ের বিষয়টি বসুমাতা ব্যাখ্যা করেছেন। তাই এখানে শ্রীল শুকদেব গোস্বামী কি বললেন যে তাকে জয় করবার প্রচেষ্টায়, অর্থাৎ বসুমাতা বললেন যে আমাকে জয় করবার প্রচেষ্টায় বাগ্র পৃথিবীর এই রাজাদের দেখে বসুন্ধরা নিজেই হেসেছিলেন। কেন হেসেছিলেন তিনি? তা না, তিনি হেসেছিলেন যে প্রকৃতিকে কেউ কোনোদিন জয় করতে পারে? তার কারণ আমাদের দিকে একটা সময় আমরা প্রকৃতির কোলে এসেছি, আবার প্রকৃতিতেই মিশে যেতে হবে। তাই প্রকৃতিকে যখন কোনো জীব, কোনো মনুষ্য, কোনো অহংকারী মানুষ জয় করবার কথা ভাবে, এর থেকে মূর্খামির আর কিছু হয়? তার কারণে আমরা একটা সময় তো থাকবো না। যতই ধনসম্পদ আহরণ করি না কেন, অন্য দেশকে আক্রমণ করি না কেন, অন্য জাতিকে আক্রমণ করি না কেন, এখন যা চলছে হিংসা, খুনোখুনি, মারামারি, আরে কেউ তো এই প্রকৃতি থেকে নিয়েই আমাদেরকে বাঁচতে হবে, কিন্তু প্রকৃতি থেকে নিয়ে তো আমরা কিছুই যেতে পারবো না। তাই আমাদের সঙ্গে কি যাবে? তাই বসুমাতা এখানে হাসেন, আমাদের সঙ্গে যাবে মন, বুদ্ধি, অহংকার সহ জীবাত্মা আর পরমাত্মা। তাই ভগবান বলছেন যে আমি স্বয়ং পরমাত্মা এই জীবাত্মার সঙ্গে সবসময় থাকি, আর এই জীবাত্মা জন্ম আর মৃত্যু চক্রে আবাহমান কাল ধরে ঘুরছে। এবং তিনি কি নিয়ে যান এই জীবাত্মা? এই জীবাত্মা নিয়ে যান মন, বুদ্ধি, অহংকার। তাই এইটুকুই পর্যন্ত নিয়ে যেতে পারে। তাহলে কর্ম তার সঙ্গে জীবাত্মার সঙ্গে যাচ্ছে। তো সেখানে এই প্রকৃতিকে দহন করে অনেকেই অনেক কিছু করার চেষ্টা করে। তাই বসুমাতা এইখানে হাসছেন যে রাজা এবং রাজনীতিবিদগণ কল্পনা করেন যে আমরা সমস্ত ইন্দ্রিয় সমূহকে জয় করে আমরা এই দেশ জয় করব, আমার ক্ষমতা প্রতিপন্ন করার জন্য আমি কি এমনকি মানুষকে হত্যা করব। তাই হে কুরুশ্রেষ্ঠ, বসুন্ধরা এভাবে বলতে লাগলেন, অতীতে যদিও মহান ব্যক্তি এবং তাদের উত্তরসূরিগণ আমাকে পরিত্যাগ করেছে, অনেকেই প্রকৃতির পরিত্যাগ করে ঠিক যেমন তারা নিজেরাই প্রকৃতি হয়ে বসে রয়েছে, অর্থাৎ নিজেরা প্রকৃতিকে দহন করেছে। এরা মূর্খ মানুষ, আমাকে জয় করবার চেষ্টা করে কিন্তু জয় আমাকে করতে পারে না। তাই রাজনৈতিক নেতাগণ পরস্পরকে প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করে, এই সব ভূমি আমার, হে মূর্খ, এটি তোমার ভূমি নয়। বাংলাদেশের প্রশাসন বলবে যে ভারতবর্ষের এই ভূমি আমার, ভারতবর্ষের প্রশাসন বলবে এই বাংলাদেশের এই ভূমি আমার, কি পাকিস্তানের এই ভূমি আমার, কি অন্য আমেরিকা যুক্তরাষ্ট্র যা যাবতীয় যা সব দেশ রয়েছে, একে অপরের ভূমিকে অধিগ্রহণ করার জন্যই যেন ক্ষেপে রয়েছে এবং তার জন্য মারপিট, দাঙ্গা এইসবগুলি তো হয়েই চলেছে। তাই এইখানে বসুমাতা বলছে, হে মূর্খ, তোমরা কোনোদিনই প্রকৃতিকে জয় করতে পারবে না। তার কারণ এর আগে বহু যুগ যুগ ধরে রাজা মহারাজারা, তাদের মধ্যে কতগুলি নাম তিনি করেছেন, যেমন পৃথু, পুরুরবা, গাধি, নহুষ, ভারত, কৃতবীর্য অর্জুন, অর্থাৎ যেই অর্জুনের 100 বাহু ছিল, মান্ধাতা, ইনি সেই মান্ধাতা যে শশাধরা পৃথিবীর রাজত্ব করেছিলেন, সগর, রাম, অর্থাৎ রামের কথা বলছেন, খট্টাঙ্গ, বসুধা, রঘু, তৃণবিন্দু, যযাতি, সজাতি, শান্তনু, গয়, ভগীরথ এবং কুবলসায়, কুকুটস্থ, নহুষ, মৃগ, হিরণ্যকশিপু, বৃত্র, সমগ্র জগতের যেসব মহান রাজাগণ তারা এসেছিলেন, তারা এই পৃথিবীকে জয় করার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা কি জয় করতে পেরেছিলেন? না, তারা জয় করতে পারেননি। তাই বসুমাতা তিনি হাসছেন। তো এখানে শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে শক্তিশালী পরীক্ষিত মহারাজ, আপনি এই শশাধরা পৃথিবীর রাজা। আমি তোমার কাছে সেই মহান রাজাদের কথা বর্ণনা করেছি যারা এই পৃথিবীকে ভোগ করতে চেষ্টা করেছিল, কিন্তু তারাই নিজেরা শেষ হয়ে গেছিল। তার কারণ প্রত্যেকটি জীবই নশ্বর, যে জন্মেছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। তাই ভোগ, একমাত্র ভোক্তা হচ্ছেন স্বয়ং ভগবান। এই মানুষ বা কোনো জীব জন্তু বা কোনো দেবতা, গন্ধর্ব, কিন্নর, এরা কেউ কোনোদিন ভোক্তা হতে পারে না। তাই যাদের মধ্যে দিব্য জ্ঞান আছে, যারা আমার এই প্রকৃতিকে বুঝেন, প্রকৃতি হচ্ছে ভগবানেরই একটি বহির শক্তি। তাই যারা এই প্রকৃতিকে বুঝেন, প্রকৃতি হচ্ছে ভগবানের মায়া শক্তি, তারা প্রকৃতিকে কখনোই শাসন করার চেষ্টা করে না। যিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা, ভক্তিমূলক সেবা লাভ করতে আকাঙ্ক্ষা করেন, তার পক্ষে উত্তম শ্লোকে ভগবানের গুণমহিমা শ্রবণ করাই উচিত। আর অবিরাম নাম সংকীর্তন সর্ব অমঙ্গল বিনাশ করে। ভক্তের কর্তব্য প্রত্যহ সাধু সঙ্গে নিয়মিত সাধুসঙ্গ করা, হরিকথা শ্রবণ করা। তাই মহারাজ পরীক্ষিত ছিলেন এক মহানুভূতিশীল সন্ত প্রকৃতির শাসক। তিনি তার রাজত্বে সব সময় তিনি সত্য এবং নিষ্ঠা প্রতিষ্ঠা করে গেছেন। যখন এই কলিযুগ তার কলির দণ্ড নিয়ে শাসন করবার জন্য পৃথিবীতে এসেছিলেন, তখন সেই তাকেই দণ্ড দেওয়ার জন্যে পরীক্ষিত মহারাজ তাকে বলেছিলেন যে কলির স্থান চারটি। আমরা অনেকেই জানি যে কলির স্থান কোন কোনে। কলির স্থান নির্ধারণ করে দিয়েছিলেন, যেখানে সুরার স্থান আছে সেখানে কলির স্থান, যেখানে অবৈধ সম্পর্ক আছে সেখানে কলিস্থান, যেখানে হচ্ছে তোমার হিংসার প্রবৃত্তি নিয়ে অন্য জীবকে হত্যা করে খাওয়া হয় সেটি হচ্ছে কলিস্থান, আর যেখানে ভগবানকে নিবেদন না করে খাওয়া হয় সেখানে কলিস্থান, আর স্বর্ণতে কলিস্থান। তাই এই কলিযুগে কলিকে স্থান এই পাঁচটি জায়গায় দিয়েছিলেন পরীক্ষিত মহারাজ। তাই পরীক্ষিত মহারাজ তিনি ছিলেন একজন মহানুভূতিশীল শাসক, যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেছিলেন। তাই শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, শুরুতে সত্যযুগের ধর্মের চারটি পা অক্ষত ছিল। এই সৃষ্টি যখন শুরু হয়েছিল, এই শুরুতে যে সত্যযুগ ছিল, সত্যযুগ বলে যেই সময়টাকে বলা হয়, সেই সময়টিতে ধর্মের চারটি পা অক্ষত ছিল। তৎকালীন মানুষরা সযত্নে তা রক্ষা করতেন, ধর্মকে রক্ষা করতেন। শক্তিশালী ধর্মের এই চারটি পা হচ্ছে সত্য, দয়া, তপস্যা এবং দান। তাই প্রত্যেকটি মনুষ্য তথা গন্ধর্ব হোক, কিন্নর হোক, দেবতা হোক, মনুষ্য হোক, তাদের মধ্যে সত্য ছিল, দয়া ছিল, তপস্যা ছিল এবং দান ছিল। তাই সত্যযুগের মানুষেরা প্রায়শই আত্মতৃপ্ত, দয়াশীল, সকলের প্রতি বন্ধুভাবাপন্ন এবং ধীর এবং সহিষ্ণু ছিল। তারা আত্মারাম, অর্থাৎ আত্মাতে রমণ করতেন। আত্মাতে রমণ করেই তারা সুখ এবং শান্তি পেতেন। তাই সবসময় পারমার্থিক পূর্ণতা লাভের জন্যেই প্রচেষ্টা করতেন। ত্রেতা যুগে প্রতিটি পা, অর্থাৎ চারটি যে ধর্মের পা ছিল, তা ক্রমে ক্রমে এক চতুর্থাংশ করে কমে আসতে শুরু করলো। তাহলে যেটি চার অংশ ছিল, সত্য, দয়া, তপস্যা, দান, তার থেকে কিছু অংশ কমে কমে আসলো। সেখানে অধর্মের চারটি পা, মিথ্যা, হিংসা, অসন্তোষ এবং কলহ, এই চারটি পা ধীরে ধীরে সেই চারটি ক্ষয় করতে আরম্ভ হলো। ত্রেতা যুগের মানুষ যজ্ঞ অনুষ্ঠান এবং তপস্যার প্রতি নিষ্ঠাপরায়ণ। তারা যজ্ঞ করত, তপস্যা করত। আর অতি হিংস্র বা অতি তারা লম্পট নয়। তাদের স্বার্থ মূলত ধর্ম, অর্থ, নিয়ন্ত্রিত কামের মধ্যেই নিয়তি থাকত। অর্থাৎ তাদের স্বার্থ সবসময় কি হতো ধর্মের মধ্যে। অর্থ হলেও তার ছিল নিয়ন্ত্রিত জীবন। আর তারা কি করত? সেই যুগের মানুষরা সবসময় ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য সচেষ্ট থাকত এবং সমৃদ্ধি লাভ করত। এই ত্রেতা যুগের সমাজ যদিও চারটি পৃথক বর্ণে বিকশিত, তবু অধিকাংশ মানুষই ছিলেন ব্রাহ্মণ। ভগবান বলেছেন, চতুর্বর্ণ ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস্য তস্যা কর্তারম মাম বিদ্ধকর্তারম ব্যয়ম। অর্থাৎ এই চারটি বর্ণ আমারই সৃষ্টি, কিন্তু জেনে রাখো গুণ এবং কর্মের বিভাগে। তাই ত্রেতা যুগের মানুষরা গুণ কর্মের দ্বারাই তারা যদি তাদের শূদ্রকুলে জন্মগ্রহণ করলেও তারা কিন্তু ব্রাহ্মণত্ব পেতেন। তাই ত্রেতা যুগে এই চারটি বর্ণ বিকশিত হলেও প্রত্যেকেই অধিকাংশ মানুষেরই সত্য ছিল ব্রাহ্মণের মতো। দ্বাপর যুগে মানুষ যশ লাভে উৎসাহী হলো, অর্থাৎ অতি মহান প্রকৃতি তারা বেদ অধ্যয়নে রত হয়। যারা মহান প্রকৃতির ব্যক্তি হয় তারা বেদ অধ্যয়নে রত হয়। মহাসমৃদ্ধশালী বহু কুটুম্বে পূর্ণ বিশাল পরিবারে ভরণ পোষণ রত এবং প্রাণবত্ত উৎফুল্ল জীবন দ্বাপর যুগের মানুষ উপভোগ করতেন। এই চারটি বর্ণের মধ্যে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়রাই সেখানে প্রাধান্য ছিল। অর্থাৎ সত্য যুগে সবাই মধ্যে ব্রাহ্মণত্ব ছিল, ধর্ম রক্ষার জন্য সবসময় সচেষ্ট থাকত।
ত্রেতা যুগের মানুষ যদিও চারটি বর্ণে বিভক্ত ছিল, তা সত্ত্বেও অধিকাংশ মানুষই ব্রাহ্মণত্ব ছিল। আর দ্বাপর যুগে সেইটি দাঁড়ালো কি না ক্ষত্রিয় আর প্রাধান্য থাকলো ব্রাহ্মণ। কলিযুগের ধর্ম এক চতুর্থাংশ ভাগই অবশিষ্ট থাকলো, অর্থাৎ তিন ভাগই অধর্মে ছেয়ে গেল, মাত্র এক ভাগ ধর্ম তার প্রভাব নিয়ে চলতে লাগলো এবং তা এখনও চলছে। তাই নিত্য অধর্মের প্রভাবে সেই অবশিষ্ট ভাগটিও অবিরাম হ্রাস পেতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত অধর্ম কি করে ধর্মকে নষ্ট করার প্রচেষ্টা করছে। তাই যারা এই অধর্মকে অবলম্বন করে চলেছে তারাও অ্যাকচুয়ালি জানে না ধর্ম কী জিনিস। আবার তাদের সামনে যদি আপনি ধর্মের কথা শোনান তা তারা বুঝতেও চেষ্টা করবে না যে প্রকৃত ধর্ম কী, ধর্ম মানুষকে কি করে। ধর্ম মানুষকে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য এই চারটে দোষ থেকে দূরে রাখে। তাহলে এখন দেখুন দুনিয়াতে যেগুলি ধর্ম বলে চলছে সেই ধর্মের মূল নীতি কি? লোভ। আপনাকে স্বর্গের লোভ দেখানো হচ্ছে, অপ্সরীদের লোভ দেখানো হচ্ছে। এইখানে আপনি অপ্সরীদের মতো অনেকগুলি বিবাহ করার লোভ দেখানো হচ্ছে, প্রয়োজনে তাকে ছেড়ে দিয়ে আবার একটি বিবাহ করার লোভ দেখানো হচ্ছে, এবং সম্পদ আহরণের জন্য অন্যের সম্পদকে হরণ করার লোভ দেখানো হচ্ছে ধর্মের নামে, যে অপরের সম্পদ লুট করাটা তোমার কর্তব্য, কেননা ধর্ম করার জন্য, ধর্মের প্রতিষ্ঠাপনা করার জন্য তোমাকে অপরের সম্পদ লুট করতে হবে, তাদের স্ত্রী পুত্র আদি তাদের দিকে জিম্মি করতে হবে, তাদের দিকে দাসী করে রাখতে হবে। লোভ, হিংসা, প্রত্যেকটা জীবের মধ্যেই প্রাণ আছে, তাই হিংসার প্রবৃত্তি আশ্রয় গ্রহণ করে উদর পূরণের চেষ্টা করা হচ্ছে। অন্য জীবকে হত্যা করে হিংসার মাধ্যমে জীবের লালসা পূর্ণ করার জন্য আরেকটি জীবকে হত্যা করে তাদের দিকে খাওয়া হচ্ছে। ক্রোধ, এতই ক্রোধ যে অন্য কেউ যদি একটা কথা বলেছে তো সঙ্গে সঙ্গে ক্রোধে উত্তেজিত হয়ে ঘর বাড়ি লুটপাট, আগুন জ্বালিয়ে দেওয়া, এইসব চলছে ক্রোধ। তাহলে এই অধর্মের যে নিয়ে যাওয়ার জন্যে এই মনুষ্য সমস্ত কিছু সৃষ্টিকর্তার অসম্ভব সুন্দর সৃষ্টি। সেই মনুষ্য আজকে কীরকম লোভের বশবর্তী হয়ে কি কোন পর্যায়ে নেমেছে। তাহলে কাম, কাম থেকে লোভের উৎপত্তি, কাম থেকে ক্রোধের উৎপত্তি, কাম থেকে বাসনার উৎপত্তি, কাম থেকে মদ, আয় আমি একজন, চলায় আমার সঙ্গে কি পারবি, মদের উৎপত্তি, কাম থেকে মাৎসর্যের উৎপত্তি। আপনার প্রতিবেশী যদি কেউ ধনী হয়, কেউ কারো যদি ভালোই চলে, আপনার মনে মনে হিংসার প্রবৃত্তি। আপনার দেশের থেকে অন্য দেশ যদি আরেকটু উন্নত দিকে চলে যায়, আপনি আপনার নিজেরটা উন্নতি করার চিন্তা করছেন না, ওর কিসে ক্ষতি হবে সেই চেষ্টা করছেন। তাহলে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই এতগুলি জিনিসের মধ্যে দিয়ে এই মনোধর্মগুলি চলছে। প্রকৃত ধর্ম কি বলে? প্রকৃত ধর্মই বলে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য থেকে দূরে থাকতে হবে, তবেই মোক্ষ লাভ করতে পারেন। মোক্ষ মানে কি? ভগবত প্রাপ্তি। তো ভগবত প্রাপ্তি হওয়ার জন্যে আমাকে কোনো জীবকে হত্যা করতে হবে। তাই যাই হোক, এই নিয়ে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আমার ভিডিওটি দীর্ঘায়িত করব না। আমি এই ভূমি মাতা অর্থাৎ তার দুঃখের কথাই শ্রবণ করাচ্ছি, তিনি যা বলেছেন ভাগবতে সেই কথাটি শ্রবণ করাচ্ছি। এটি 12তম স্কন্ধের তৃতীয়তম অধ্যায়। তো এই সম্বন্ধে আরও পরের পর আমি ভিডিওগুলি নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের এর মধ্যে যদি কোনো বক্তব্য থাকে তা অনুগ্রহ করে লিখে পাঠান, আমি সেই বক্তব্যগুলিকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার গুরু এবং সমস্ত গুরুজনের আশীর্বাদে যতটুকু পারবো আপনাদের সেই কথাগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আগামী দিনে যাতে এই ভাগবত কথাগুলি আরও অনেক মানুষ শুনতে পারে সেই জন্যে শেয়ার করুন। তাই কলিযুগে মাত্র এক অংশ বাকি রইল ধর্মের, তৃতীয়াংশই অধর্ম হয়ে গেল, সেটি আরও দিনে দিনে ক্ষয়প্রাপ্ত হলো। তাই কলিযুগের মানুষই হচ্ছে লোভপরায়ণ, নির্দয়, দয়া মায়া নেই, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য অন্যকে হত্যা করার জন্য একমাত্র ভাববেন না। যিনি এই কলিযুগে রাজা, অর্থাৎ এখন তো রাজা নেই, এখানে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর আরও সমস্ত পার্ষদগণ, বা এখানে প্রধানমন্ত্রী তার পার্ষদগণ, এরপর এরা প্রত্যেকেই লোভী, নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য, যদিও তারা সারা জীবন থাকবে না, সৎ ব্যক্তির কীর্তি রয়ে যাবে, অসৎ ব্যক্তির কীর্তি নষ্ট হয়ে যাবে, তারা জানে, তা সত্ত্বেও ক্ষমতাটাকে ধরে রাখার জন্য নানা অধর্মের কাজে লিপ্ত থাকবে।
এইভাবে কলিযুগের মানুষ মন, বুদ্ধি এবং অহংকারের দ্বারাই দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। তাই যে দেহবদ্ধ জীব, যেই বুদ্ধিমান জীব মানুষ হবে, তিনি সবসময় ভগবানের নির্দেশ অনুযায়ী তিনি এই সংসারে থেকেও, কলিযুগে থেকেও তিনি ভগবত কথা শ্রবণ, ভগবত কথা কীর্তন এবং ভগবানের আইন অনুযায়ী চলবেন। ভগবানের আইন কি না সত্য, দয়া, তপস্যা, দান। সত্যের পথে থাকবেন, তার মধ্যে দয়া থাকবে, তিনি তপস্যা করবেন, কোনো অবাঞ্ছনীয় কাজ তিনি করবেন না, এইটাই তপস্যা। আর ভগবানের সেবা আর সাধুগুরু বৈষ্ণবের সেবা, এর মাধ্যমে জীবন করবেন। তাই এই যুগের মানুষদের মধ্যে কি হবে? কলিযুগের মানুষদের মধ্যে মিথ্যা ভাষণ, সবসময় মিথ্যা কথা, তন্দ্রা, অধিক সময় ঘুমাবার প্রয়াস, হিংসা, বিষাদ, শোক, তাদের মধ্যে শোক থাকবে, কলহ থাকবে। তাই এখানে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলেছেন, এই কলিযুগের একমাত্র কলহ নাশ করতে পারে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলহ নাস্তেব নাস্তেব গতিরন্যথা। একমাত্র কলহ নাশ করবে হরির নামে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র নামই একমাত্র কলিযুগের পরিত্রাণের উপায়। তাই এখানে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন যে এখানে ব্রহ্মচারীরা যারা ব্রহ্মচর্য পালন করতে অক্ষম হবেন ধীরে ধীরে, আরও সময় আছে। তাই স্ত্রীদের দেহ কীরকম হবে এই কলিযুগে? খর্বাকৃতি হবে, ছোট হতে থাকবে স্ত্রীরা। তারা অধিক খাবে, যা খাওয়ার কথা উচিত তা না খেয়ে অধিক পরিমাণে খাবে, নির্লজ্জ হয়ে পড়বে। লজ্জা স্থানগুলি দেখাতেও তাদের কার্পণ্যবোধ হবে না, নির্লজ্জ হয়ে পড়বে, অনিয়ন্ত্রিত যৌন চর্চা করবে। আর কি হবে? অনিয়ন্ত্রিত ধৃষ্টতা, মানিদের মান দেবে না। ব্যবসায়ীরা ক্ষুদ্র ব্যবসায় লিপ্ত হবে। ব্যবসায়ীগণ লোভ লালসার বশে অতি অল্প দামে কিনে নিয়ে অধিক পয়সা উপার্জনের কথা চিন্তা করবে। এরপরে কি হবে না, এই সমাজ ধীরে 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 নষ্ট হতে থাকবে। তাই কলিযুগে মানুষের চরম দুর্দশাগ্রস্ত হবে, তৈন হবে। পুরুষরা কি হবে? তৈন হবে। স্ত্রীর কথায় উঠবে নাচবে। তারা নিজের ভাই বোন মা বাবা আত্মীয় স্বজনকে ভুলে যেয়ে স্ত্রীর আত্মীয় স্বজনকে তার নিজের আত্মীয় স্বজন বলে মনে করবে।
সংস্কৃতি বিহীন হয়ে পড়বে। ভগবানের নাম গুণগানকে বিকৃত করে নাম গুণগান করতে থাকবে। তপস্যার অভিনয় করবে কিন্তু তপস্যা করবে না। নিজেকে দেখানোর জন্য সাধু গেরুয়া বস্ত্র ধারণ করবে, কিন্তু মনের মধ্যে তার সাধুতা, সাধু মানে সত্য, তার মধ্যে সত্য থাকবে না। কলিযুগের মানুষ সর্বদাই উত্তেজিত থাকবে, সর্বদাই তিনি একটা উত্তেজিত থাকবেন। আর কি হবে না, কলিযুগের মানুষ এমনকি কয়েক পয়সার জন্য, সামান্য কিছু পয়সার জন্য আরেকজনকে হত্যা করার জন্য একবারও দ্বিধা ভোগ করবে না। সন্তান সম্পত্তি ও সৎকুলজাত, নিজের সৎকুলজাত স্ত্রীকে ত্যাগ করে কুলক্ষণা স্ত্রীকে গ্রহণ করবে। হে মহারাজ, কলিযুগের মানুষের বুদ্ধি নাস্তিক্যবাদের দ্বারা পরিচালিত হবে। তারা তাদের দিকে যদি বলে যে আমার জন্ম এবং মৃত্যুর চক্রাকারে আমরা ঘুরছি, ভগবান এইখানে বলেছেন যে বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্না নান্নি সংযতি নবানি দেহি। এই দেহটি এক সময় ছিন্ন বস্ত্রের মতো, যখন ছিঁড়ে যায় বস্ত্র তখন আমরা নতুন বস্ত্র পরিধান করি। তাই এই বস্ত্রটি, এই দেহটি যখন আমাদের অকেজো হয়ে যাবে তখন এই দেহটি ত্যাগ করে আমরা আবার নতুন দেহ ধারণ করব। দেহিনস্মিন যথা দেহি কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। তাই কোনো সাধু ব্যক্তি, কোনো বিজ্ঞ ব্যক্তি, এই অর্জুনকে বলেছিলেন ভগবান যে কোনো সাধু ব্যক্তি, কোনো বিজ্ঞ ব্যক্তি তিনি এই দেহটির জন্য কখনো মায়া করবেন না। তার কারণ এই দেহটি দেহনস্মিন যথা দেহি কৌমারং যৌবনং জরা, কুমার এবং যৌবন এবং জরার দ্বারা একটা সময় শেষ হবে। কিছুই আমরা এই যে আমরা ভৌতিক নানা এত কিছু আহরণ করার চেষ্টা করছি, ভূমি মাতাকে, ভূমিকে, প্রকৃতিকে দহন করে, তা কিন্তু আমরা কেউ সেগুলি নিয়ে যেতে পারবো না। তাই এইখানে কলিযুগের মানুষ নাস্তিক্যবাদের দ্বারা পরিচালিত হবে। তাই যদিও ত্রিলোকের নিয়ন্তা এই তিনটি লোক, স্বর্গ, মর্ত, পাতাল, এই তিনটি লোকের নিয়ন্ত্রাই হচ্ছেন দেবগণ, ভগবান। আর এই ভগবানের দ্বারা পরিচালিত দেবগণ ভগবানের চরণে প্রণত হয়। তবু এই যুগেও মর্তবাসীরা তা অস্বীকার করবে। তাই এখানে পরীক্ষিত গোস্বামীকে শ্রী শুকদেব গোস্বামী বলছেন, কলিযুগের দ্রব্য সমূহ, স্থান এবং এমনকি মানুষের ব্যক্তিত্ব সকলেই কলুষিত হবে। সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান তার জীবন থেকে এই প্রকার সমস্ত কলুষিততাই দূর করবেন, যিনি ভগবানের নাম, ভগবানের ধাম, ভগবানের সমস্ত ভক্তদের মধ্যে বসবাস করবেন। তার স্বভাবটি হবে সবসময় ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করা। তিনি এই কলিযুগের কলুষতা থেকে তরে যাবেন। তাই আমার চ্যানেলে যে সমস্ত ভগবত ভক্তবৃন্দগণ এই ভগবত কথা শ্রবণ করবেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনাকে কর্ম করতেই হবে। তার কলিযুগের মানুষ অন্নগত প্রাণ, আর আপনার পরিবার, স্ত্রী, পরিবার, স্বজন পোষণকে ভরণ পোষণ করতে গেলে কর্ম করতে হবে। কিন্তু কর্ম যাই করুন না কেন, তা সত্ত্বেও সত্ত্বেও ভগবানের কথা শ্রীমদ্ ভাগবত গীতাটি অবশ্যই অন্তত একটি দুটি শ্লোক হলেও পড়ুন, ভাগবত কথা শ্রবণ করুন, ভাগবত কথা পড়ুন। তার কারণ আপনার এত সময় আছে, এত কিছু করছেন এই শরীরের জন্য। ভগবানের কথা শ্রবণ করুন। ভগবানের কথা শ্রবণ করলে আপনার হৃদয় নির্মল হবে, আর অবশ্যই আপনি ভগবানের কৃপা পাবেন। আমি একজন ব্যবসায়ী, তা সত্ত্বেও আমি ব্যবসা করার সাথে সাথে আমি ভগবত কথা শ্রবণ করি, ভগবত কথা পাঠ করি এবং ভগবত কথা কীর্তন করি। তাই ভগবান বলছেন, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্যাত্মনিবেদনম। ভগবানকে এইভাবে সেবা করুন। ঠিক হৃদয়ের অন্তরস্থলে ভগবান আবির্ভূত সবসময় আছেন, তা আপনি আবির্ভূত হতে দেখতে পাবেন এবং পবিত্রতা লাভ করবেন এবং আপনার তপস্যায় মন বসবে। সুতরাং পরীক্ষিত মহারাজকে বলছেন, হে মহারাজ, পরমেশ্বর শ্রী কেশবকে আপনার হৃদয়ে ধারণ করার জন্য সর্বত্রভাবে প্রচেষ্টা করুন। কি তাই? ভগবানকে হৃদয়ে ধারণ করতে হবে। ভগবানের মনকে এইভাবে নিবদ্ধ করুন এবং মৃত্যুর সময় অবশ্যই আপনি ভগবানকে যাতে স্মরণ করে মৃত্যুবরণ করতে পারেন। হে রাজন, পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম নিয়ন্তা, তিনি পরমাত্মা এবং সমস্ত জীবের আশ্রয়। নিয়মান ব্যক্তিরা যখন তার ধ্যান করেন, তিনি তখন তাদের কাছে তাদের নিত্য চিন্ময় রূপ ব্যক্ত করেন। হে রাজন, যদিও কলিযুগ হচ্ছে এক দোষের সাগর, তবুও তার একটি মহান গুণ আছে। কলিযুগের একটি মহান গুণ আছে, শুধুমাত্র কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে মানুষ জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই সত্যযুগে শ্রী বিষ্ণু ধ্যান করতেন, ত্রেতা যুগে যজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে ভগবানের তপস্যা করতেন। দ্বাপর যুগের ভগবানের চরণ সেবা, বিগ্রহ সেবার মাধ্যমে মানুষ তার মোক্ষ লাভ করতেন। কলিযুগে শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমেই সেই ফল লাভ করা যাবে। তাই জীবহত মানুষকে শুকদেব গোস্বামী বললেন এই পরীক্ষিত মহারাজকে উদাহরণ দিয়ে যে ভগবানের নাম গুণগান শ্রবণ করা, ভগবানের নাম কীর্তন করা, ভগবানের এই যে দেখতে পাচ্ছেন শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করা এবং এটিও এক সেবা, ভগবানের অর্চনা করা, বিগ্রহ সেবা করা, এইভাবে জীবনটা অতিবাহিত করলে অতি মঙ্গলময় হয়ে উঠবেন। অচিরেই আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হচ্ছে এবং ধীরে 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 একটা সময় আপনি এই পরমেশ্বর সান্নিধ্য লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। আজকে শ্রীমদ্ ভাগবতের 12তম স্কন্ধের তৃতীয়তম অধ্যায়টি সমাপ্ত হল। আগামী দিনে চতুর্থ অধ্যায় ব্রহ্মাণ্ডের চতুর্বিধ প্রলয় এই সম্বন্ধে শ্রী শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে আলোচনা করে শোনাবেন। সেই কথাটি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে আমি পরিবেশন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়।